আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব নফস সম্পর্কে। নফস হলো একজন মানুষের সবচেয়ে বড় শত্রু। আমরা প্রায়ই শয়তানের কুমন্ত্রণা নিয়ে ভাবি, কিন্তু সবচেয়ে বড় শত্রু আসলে আমাদের নিজের ভেতরেই লুকিয়ে থাকে, সেটা হলো নফস। নফসের সংজ্ঞা। ইসলামে নফস বলতে বোঝানো হয় মানুষের নিজের আত্মা বা প্রবৃত্তি। নফস তিন প্রকারের হয়: নফসে আম্মারা, নফসে লাওয়ামা এবং নফসে মুতমাইন্না। নফসে আম্মারা, এই নফস হলো সেই অংশ যা মানুষকে পাপের দিকে ধাবিত করে। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই নফস মানুষকে মন্দ কাজের প্রতি নির্দেশ করে। নফসে লাওয়ামা। নফসে লাওয়ামা হলো যখন মানুষের পাপের পর অনুতপ্ত হয়, আল্লাহর কাছে ক্ষমা চায়, তখন কাজ করে নফসে লাওয়ামা। আল্লাহ তাআলা সূরা কিয়ামার 2 নম্বর আয়াতে বলেন, আমি শপথ করছি তিরস্কারকারী নফসের। অর্থাৎ যে নফস ন্যায় ও অন্যায় কাজ করলেও তিরস্কার করে যে তা বেশি করে কেন করনি, আর অন্যায় ও মন্দ কাজ করলেও তিরস্কার করে যে তা থেকে কেন বিরত থাকুনি। দুনিয়াতেও যাদের বিবেক সচেতন, তাদের আত্মাও তাদেরকে তিরস্কার করে। এই নফস মানুষের বিবেক জাগিয়ে তোলে। এটা আমাদের পাপের দিকে নিয়ে যায় না, বরং পাপ থেকে ফেরায়। নফসে মুতমাইন্না অর্থাৎ সবচেয়ে উঁচু পর্যায়ের নফস, যেটা আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট থাকে, সব রকম কষ্টের ধৈর্য ধারণ করে। আল্লাহ বলেন, হে আত্মা, হে সন্তুষ্ট আত্মা, ফিরে আসো তোমার প্রতিপালকের দিকে, সন্তুষ্ট ও সন্তুষ্টকৃত হয়ে। এটাই আমাদের চূড়ান্ত লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কিভাবে নফসকে শত্রু হিসেবে চেনা যায়? নফস আমাদের লোভ, অহংকার, হিংসা এসবের দিকে ঠেলে দেয়, তাই আমাদের সতর্ক হতে হবে। নফসের উপর বিজয় লাভের উপায়। কুরআন ও সুন্নাহ অনুসারে নফসকে নিয়ন্ত্রণের জন্য আল্লাহর স্মরণে জিকির করো, নামাজ কায়েম করো, কুরআন পড়ো এবং বোঝো, এবং নিজের খারাপ অভ্যাসগুলো ত্যাগ করো। এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিশেষে আসুন আমরা আমাদের ভেতরের শত্রুর সাথে লড়াই করি, নফসের জুজুতে না ভেসে আল্লাহর পথ বেছে নেই। আল্লাহ আমাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ।